আজকে আমি সবজি দিয়ে একটা মজাদার খিচুড়ি রান্না করব, তো সেটাই আমি শেয়ার করলাম আপনাদের মাঝে। তো আমি আগেই সবগুলো গুছিয়ে রেখেছি, রান্নার আগে সবগুলো গুছানো থাকলে রান্নাটা সহজ হয়ে যায় আর কি, আমার কাছে তাই মনে হয়। তো আমি কড়াই বসিয়ে তেল দিয়ে এর মাঝে কিছু সবজি দিয়ে দিছি যেগুলো শক্ত আর কি, আলু আর এটা হলো লাউয়ের একটা শক্ত অংশ আছে না, সেটা দিয়েছি। এটা একটু সেদ্ধ হতে দেরি হয়, তো সেগুলো আমি একটু ভেজে নিয়েছি। তারপর এখানে আমি মিষ্টি কুমড়া দিয়ে দিলাম আর গাজর দিয়ে দিলাম। মিষ্টি কুমড়াটা তো নরম, সেজন্য পরেই দিলাম আর কি। তো দিয়ে একটু ভাজা ভাজা করে আমি এই যে একটা স্ট্যান্ড দিয়ে উঠিয়ে নিচ্ছি আর কি, ওই স্ট্যান্ডটা দিয়ে উঠালে ভালো হয় আর কি, নেটের স্ট্যান্ডটা। তো মানে সবগুলো উঠে যায় আর তেলটাও নিচে পড়ে যায়। তো আমি এক একবার করে করে সবগুলো সবজি খুব ভালোভাবে ভেজে উঠিয়ে নিচ্ছি আর কি। তো সবজি উঠানোর পর ওই তেলে আমি আস্ত গরম মশলা দিয়ে দিলাম। এখানে দারচিনি, এলাচ, তেজপাতা, লবঙ্গ ছিল। তো দিয়ে আমি এখানে বেশ খানিকটা পেঁয়াজ কুচি দিলাম। দিয়ে পেঁয়াজটা নাড়াচাড়া করে কিছুক্ষণ এখানে আমি রসুন বাটা দিয়ে দিলাম, আদা বাটা দিয়ে দিলাম। এখন দিয়ে দেবো হলো একটু পেঁয়াজ বাটা, আর আমি খিচুড়িতে একটু পেঁয়াজ বাটা দিই আর কি। তো দেওয়ার পর এখানে হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম, এক এক করে সবগুলা মশলাই দিয়ে দিলাম। দিয়ে এখন আমি খুব ভালোভাবে মশলাটাকে নাড়াচাড়া করে মিশিয়ে নেব, আর মেশাতে মেশাতে একটু ভাজা ভাজাও হয়ে যাবে। তারপর এর মাঝে একটু পানি দিয়ে আমি এখন মশলাটাকে আবারও খুব ভালোভাবে নাড়াচাড়া করে আর কি নেব, নাড়াচাড়া করে কষিয়ে নেব। আর লবণটা এখন আমি দিয়ে দিলাম, দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি আর কি। তারপর এই তো আমার তো মশলা মেশানো শেষ, এখন একটু ঢেকে মশলাটা কষিয়ে নেব। তো কিছুক্ষণ পর যখন মশলাটা আমার কষানো হয়ে গিয়েছে, বোঝাই তো যায় যখন মশলাটা কষানো হয়ে যায় তেলটা উপরে ভেসে আসে আর মশলাটা একটু দানা দানা হয়ে যায়। তারপর এখানে আমি মুরগের মাংসগুলো আগেই পরিষ্কার করে রেখেছিলাম, তো সেই মাংসটা দিয়ে দিলাম। দিয়ে এখন মশলার সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে আমি একদম কষিয়ে নেব আর কি সুন্দরভাবে। তো এই তো বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করার পর আমি এখন ঢেকে দিচ্ছি আর কি, আর চুলার আগুনটা একটু কমিয়ে দেব। তো বেশ খানিকটা পর আমি যে ঢাকনাটা উঠিয়ে নিলাম, আর দেখেন আমার চিকেনটাও কিন্তু কষানো হয়ে গিয়েছে, মানে মুরগির মাংসটা। তো এখন আমি আবার একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি খুব ভালোভাবে। তো যাই হোক, আমার তো মাংসটা কষানো হয়ে গিয়েছে। আর আমি আগে থেকেই পোলার চালটা ধুয়ে রেখেছিলাম, তো ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম। তারপর সেই চালটাই দিয়ে দিলাম। দিয়ে এখন খুব ভালোভাবে মশলার সঙ্গে মাংসের সঙ্গে মিশিয়ে নেব চালটা, যেন একটু ভাজা ভাজা হয়ে যায় চালটা। আর চালটা যদি একটু ভাজা ভাজা হয় খিচুড়িটা খেতেও কিন্তু ভালো লাগবে। তো যাই হোক, মশলার সঙ্গে আমি চালটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি নাড়াচাড়া করে করে, নাহলে তো পোড়া লেগে যাবে। একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পর আমি এখানে গরম পানি দিয়ে দিলাম। দিয়ে আবারও নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি, পানির সঙ্গে যেন সবগুলো মিশে যায়, চাল, মশলা, মুরগের মাংস। তারপর মেশানোর পর আমি এখানে যে ভেজে রেখেছিলাম সবজিগুলো, তো সেই সবজিগুলোই দিয়ে দিলাম।
তো সবজিগুলো দিয়ে আমি আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এভাবে খিচুড়িটা রান্না করলে কিন্তু বেশ মজার হয়। আমি খিচুড়িটা একদম পোলাওয়ের মতো রান্না করব, একদম নরম করব না। তো যাই হোক, ঢেকে দেওয়ার পর আমি নাড়াচাড়া করে ঢেকেছিলাম। তো কিছুক্ষণ পর আমি আবারও ঢাকনাটা উঠিয়ে নাড়াচাড়া করে দিচ্ছি, না হলে তো উপরের দিকটা হবে না। সেজন্য নাড়াচাড়া করে আমি এখানে কয়েকটা টমেটোর টুকরো দিয়ে দিলাম। টমেটোটাও দিলে ভালো হয় আর কি, কালারটাও সুন্দর হয়, টেস্টও ভালো হয়। আর এর মাঝে বেশ কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম আস্ত। তো দিয়ে আমি আবার নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এই তো আমার খিচুড়িটা প্রায় হয়ে গিয়েছে। তারপর আমি আবারও একটু নাড়াচাড়া করে নিলাম খানিকটা ঢেকে দেওয়ার পর আর কি। ফাইনালি আমার খিচুড়ি রান্নাটা কমপ্লিট। আর পোলাওয়ের চাল দিয়ে এভাবে সবজি আর মুরগের মাংস দিয়ে খিচুড়ি রান্না করে খেতে কিন্তু বেশ মজা লাগে। আপনারাও বাসায় ট্রাই করবেন, আশা করি সবার কাছে ভালো লাগবে। তো আজকে এখানেই বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।